পাইবেন কোথায়? মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের সবার জন্য অবশ্য পালনীয়, আমাদের জন্য মডেল। মুহতারাম হাজিরিন, আমরা জীবনের যে কোনো দিকে চলতে গেলে পয়গম্বরের আদর্শ মানা আমাদের জন্য অপরিহার্য কর্তব্য, ফরজ, মানতে হবে পয়গম্বরেরটা। কেন? অন্য কোনো পন্থায় জান্নাতে যাওয়া যায় না, আল্লাহ পাওয়া যায় না। মপন্দারে সাদি কে রাহে সফা, মপন্দারে সাদি কে রাহে সফা, তোমার রফতে জুজবর পায়ে মুস্তফা, তোমার রফতে জুজবর পায়ে মুস্তফা। শেখ সাদি নিজে নিজেকেই বলেন, এই শেখ সাদি, উনি বিশ্বসেরা দার্শনিক, উনি নিজে নিজেকে বলেন, এই শেখ সাদি, তুমি কল্পনাই করো না যে নবীজির অনুকরণ ছাড়া কখনো সঠিক পথ, হেদায়েতের পথ, জান্নাতের পথে তুমি চলতে পারবে। তাহলে আমাদের প্রত্যেকের জন্য অবশ্য মডেল, অবশ্য অনুকরণীয় উনি হলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গত কারণেই নবীজির জীবন চরিত আমাকে জানতে হবে। সেটি কি শুধু রবিউল আউয়াল মাসে? না, কখনোই না। আমি আমার জীবনের যত দিক আছে সেখানে নবীজির কাছ থেকে আমাকে আদর্শ নিতে হবে। আমি ঘুমাইতে গেলে আদর্শটা নবীজির কাছ থেকে নিতে হবে ঘুমের। আমি যদি ঘুম থেকে জাগতে চাই, সিস্টেমটা আমাকে নবীজির কাছ থেকে নিতে হবে। আমি যদি পথ চলতে চাই, সিস্টেমটা আমাকে নবীজির কাছ থেকে নিতে হবে। আমি একদিন আমার বাড়ির পাশে দুই মাদ্রাসা, দুই গ্রামে, মাঝখানে আমাদের গ্রাম। আমি আবার দুই মাদ্রাসাতেই পড়াই। এক মাদ্রাসার মুহাদ্দিস আর এক মাদ্রাসার বর্তমানে জিম্মাদার। তো যেই মাদ্রাসাতে আমি পড়াই উস্তাদ মুহাদ্দিস, ওই মাদ্রাসা থেকে আসতেছি, একজন লোক মুখে দাঁড়িয়ে নেই, পরিচিত মানুষ, এলাকার একটা ধনী পরিবারের ছেলে। ব্রিজের উপরে যখন আসতেছে, উনি তখন ডান দিক দিয়ে হাঁটতেছে আর বলতেছে, ভাই, আমরা যারা পায়ে হেঁটে চলছি, বাম দিক দিয়ে হাঁটলেও হাঁটাই হবে, ডান দিক দিয়ে হাঁটলেও হাঁটাই হবে। ডান দিক দিয়ে হাঁটলে রাসূলুল্লাহ সুন্নত আদায় হবে, বাম দিক দিয়ে হাঁটলে সুন্নতটা আদায় হলো না, শুধু হাঁটাই হলো। তো আসেন আমরা সবাই মিলে ডান দিকে হাঁটি, পথ অতিক্রম হলো, সুন্নতের উপরে আমল হলো। ওই লোকটার কথা আমার অন্তরে এমন লাগা লাগলো, মুখে দাড়ি নাই, মুখে দাড়ি নাই, কিন্তু পয়গম্বরের আরো সুন্নতের প্রতি তার, অন্য সুন্নতের প্রতি তার কি পরিমাণে আবেগ যে সে নিজে পথ চলার সুন্নতের উপরে আমল করছে, রাস্তা দিয়া যাচ্ছে আর সুন্নতের দিকে মানুষদেরকে ডাকতেছে। মুহতারাম হাজিরিন, তো আমার এই কথা যেটা বলতেছিলাম, আমি যদি পথ চলতে চাই সেখানে রসুল আমার আদর্শ, আমি যদি বসতে যাই সেখানে রসুল আমার আদর্শ, আমি যদি খানা খেতে বসি সেখানে রসুল আমার আদর্শ, আমি যদি ওয়াশরুমে ঢুকি সেখানে রসুল আমার আদর্শ, আমি যদি নামাজে দাঁড়াই সেখানেও রসুল আমার আদর্শ। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তুমি তোমার মতো নামাজ পড়লে হবে না, নামাজ পড়তে হবে আমি রসুল যেমন নামাজ পড়ি তেমন। মুহতারাম হাজরিন, আমি স্ত্রীর সাথে কথা বলবো, আচরণ করব, রাসূলুল্লাহ আমার আদর্শ। সন্তানের সাথে আমার আচরণে নবীজি আমার আদর্শ, ব্যবসা নবীজি আমার আদর্শ, চাকরি নবীজি আমার আদর্শ। এক কথা, জীবনের এমন কোন দিক নাই যেই দিকে নবীজি আমার আদর্শ নন। সঙ্গত কারণে নবীজির সিরতের আলোচনা শুধু নবীজির জন্মের রবিউল আউয়াল মাসে করলে যথেষ্ট হবে না। নবীজির সিরতের আলোচনা কন্টিনিউ প্রতিদিন, হয়তো কোনো মাহফিলে, না হয় নবীজির আলোচনার কোনো কিতাব পড়ে, না হয় কমপক্ষে আমলের ময়দানে, প্রতিটি মুহূর্ত প্রতিটি ক্ষণ নবীজি আমার মনে প্রাণে, শয়নে স্বপনে, হিল্লে হারামে, হাজারে সফরে, সব জায়গায় নবীজি আমার জেহেনের মধ্যে থাকতেই হবে। কেন? কারণ উনি যে আমার সব জায়গার আদর্শ। সফর করতে গেলেও সিস্টেম নবীজির মতো হতে হবে। মুহতারাম হাজিরিন, তারপরেও শুকরান যে আল্লাহ তাআলা রবিউল আউয়াল মাসে আমাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের বরকতপূর্ণ এই মজলিসে উপস্থিতির সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা মসজিদের ভিতরে ঢুকেছি, মসজিদ থেকে আবার বের হব। মসজিদে ঢুকতে নবীজির আদর্শ ছিল কি? মসজিদে ঢোকার সুন্নত হলো পাঁচটা। কয়টা সুন্নত? পাঁচটা। এক নম্বর, ডান পা আগে দেওয়া, বিসমিল্লাহ বলা, দরুদ শরীফ পড়া, দোয়া পড়া। পঞ্চম নাম্বার, এতেকাফের নিয়ত করা। এই যে ডান পা মসজিদে দিলাম, বিসমিল্লাহির ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বিসমিল্লাহ বলেই তো ডান পা দিতে হবে। এই দিলাম বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলে বিসমিল্লাহ বলে পাটা দিয়ে দরুদ শরীফ পড়ে এতক্ষণে আমার ভিতরে ঢোকা হয়ে গেছে। তখন আমি নাওয়াইতুল এতেকাফ মা দুমতু ফি হাযাল মসজিদ, আরবি বলা দরকার নাই, বাংলায় বলেন, আল্লাহ যতক্ষণ তোমার ঘরে আমি থাকি এতেকাফের নিয়ত করলাম। তাতে ফায়দা কি হবে? শুধু এতটুকুন বলার কারণে অথবা অন্তরের ভিতরে এই কথাটা হাজির রাখার কারণে, মসজিদে এমনি বসে আছি, নামাজও পড়তেছি না, রোজাও কি কি জিকিরও করতেছি না, আউয়াবিন চাষ তো কিছু না, কোরআন তেলাওয়াতও করতেছি না, কিচ্ছু না, তবে দুনিয়াবি কোনো গল্পও করতেছি না, এমনি বসে আছি, তারপরেও আমার নামে আমল নামায় নেকি লিখতেই থাকবে। কেন? মুতাকিফ, আমি তো মুতাকিফ, আমার নামে নেকি লিখতেই থাকবে। ঢোকার সময় এই পাঁচটা সুন্নত হয়তো আদায় করতে পারি নাই, বের হওয়ার সময়ও পাঁচটা সুন্নত আছে, এইটা আমরা আদায় করবো ইনশাআল্লাহ। এক নম্বর, মসজিদ থেকে বের যখন হব বাম পা আগে বের করে দেব। বাম পা বের করে দিয়েই জুতার ভিতরে ঢুকাবো না, অন্য একটা জায়গায় রেখে দেব। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। এরপরে যে ডান পাটা আমি জুতার ভিতরে আগে ঢুকাবো, বাম পা আগে বের করবো মসজিদ থেকে, কিন্তু জুতার ভিতরে ঢুকাইতে কোন পা আগে ঢুকাবো? ডান। এই এতটুকু সব কিন্তু একসঙ্গেই হতে থাকে। আমি যখন প্রথম হুন্ডা চালান শিখতেছি, ওই রংপুরের এক মাদ্রাসায় আমি জিম্মাদার ছিলাম, মানে আমি মাদ্রাসা দেখাশোনা করতাম। তো ওইখানে যাওয়ার পরে আমার হুন্ডা চালানের আবেগ তৈরি হলো। তো মাদ্রাসার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান যিনি ছিলেন, উনি ওনার ভাতিজার একটা হুন্ডা ছিল সুজুকি। তো বলল, হুজুর আমি আপনাকে হুন্ডা চালান শিখাবো। তা আমি বললাম কি কি করতে হয়? তো বলতেছে যে পিক আপ টানতে হয়, এরপরে এই করতে হয়, ওই করতে হয়। তারপর যখন আমি দাঁড়াবো তখন কি করতে হয়? পিক আপটা কমাইতে হয়, হ্যান্ড ব্রেক, তার ক্লাচ চাপতে হয়, এরপরে পায়ের ব্রেকে পা দিতে হয়, হাত ব্রেকে হাত ব্রেক করতে হয়। আমি বললাম আল্লাহ, এতগুলা কাজ এটা টাইমে এত কঠিন, পিক আপও কমায় দিতে হবে, ক্লাসও টানতে হবে, ব্রেকও ধরতে হবে, হ্যান্ড ব্রেক এবং পায়ের ব্রেক দুইটাই করতে হবে। এ তো অনেকগুলা কাজ, একটা একটা করতে করতেই তো মানুষের গাড়ির উপর উঠে পড়বে। উনি আমাকে বলতেছে হুজুর উঠবে না। আমি বললাম না, এতগুলা কাজ করা কঠিন। হুজুর আপনি হিম্মত করে গাড়িতে ওঠেন তো। তো গাড়িতে উঠলাম, আলহামদুলিল্লাহ চলা শুরু করলাম। মাত্র কয়েকদিনের মাথায় দেখি কি কাজ তো কয়েকটা, কিন্তু এই কাজ একই সঙ্গে কেমনে হয়, কখন হয়, এটা আমার জেহেনের মধ্যেই আসে না। নিয়ত করা লাগে না, নিয়ত করা ছাড়াই ব্রেক হয়ে যায়। আপনারা কি বলেন, মানুষ সামনে পড়লে নিয়ত করে তারপরে ব্রেক করে?
যে আমি নাওয়াইতুয়ান ব্রেক করলাম, এরকম কি বলে, আমি ব্রেক করার নিয়ত করে তারপরে আমি ব্রেক চাপবো, সামনে কিছু পড়ছে অটোমেটিকলি পায়ের ব্রেক চেপে গেছে, ক্লাচ কমে গেছে, এমনি ঘুরে গেছে, তারপরে কি বলে পিক আপ কমে গেছে, ক্লাচ ধরা হয়ে গেছে, ব্রেক হয়ে গেছে, সব কাজ অটোমেটিক হয়ে যায়। ঠিক তদ্রূপ আমরা যখন সুন্নতের অভ্যাস করে তুলব তখন মনের অজান্তেই অটোমেটিক পাঁচটা কাজ হয়ে যাবে, অটোমেটিক। এটা আমার জীবনের তাজরেবা বলতেছি, এটা ওয়াজ শোনা না, এটা নিজের জীবনের আমল করা। যে কোনো মুহূর্তেই আমি ঘর থেকে বের হই, যেখানে বের হই, আল্লাহর মেহেরবানিতে আমার পাটা, বাম পা জুতার মধ্যে ঢোকেই না, যায় আগে পায়ের জুতার উপরে যায়, তারপরে ডাইন পাটা ঢোকে। এখন কেন? ওই চলতে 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 আমাদের বড়রা বলছেন ইবাদত কা পহলা মারহালা রিয়া, ফির আদত, উসকি বাদ ইবাদত। বড়রা বলেন ইবাদতের প্রথম স্তর হলো রিয়া, লোক দেখানো। ছোটবেলায় মসজিদে আসছি কি আল্লাহ রাজি করার জন্য না ভাইদেরকে বলার জন্য? আজকে জুমার নামাজে গেছিলাম, সাথীদেরকে বলার জন্য আসছি। ছোটবেলায় রমজান মাসে রোজা রাখছি কি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য না সবার সামনে বলার জন্য? এবার তিনটে রোজা রাখছি আমি। ছোটবেলায় তো রোজা রাখছি রিয়া, মানুষকে দেখানোর জন্য। এরপরে সবার সাথে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। এরপরে যখন বড় হয়েছি তখন বুঝে আসছে যে শুধু উপবাস থেকে লাভ নাই, এটি মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় এই উপবাসের পাওনা আমি আমার মালিক থেকে নেব, সিস্টেমটি নবীজি, তখন এটা ইবাদত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না যে? প্রথমে রিয়া, এরপরে আদত, এরপরে ইবাদত। ইনশাআল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পবিত্রতম এ মাসে আমরা নবী আলাইহিস সালামের কমপক্ষে আজকে থেকে আল্লাহর ঘরে ঢোকা আর বের হওয়ার এই 10 সুন্নতের উপর আমল করব। হাতকে একটু উঠায় আল্লাহকে দেখাইবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, হাত নামান। আল্লাহ আমাদের পুরা জীবনটাকেই তোমার পয়গাম্বারের সুন্নত দিয়ে সাজাবার তৌফিক দাও। আমার মুখটা যেন পয়গাম্বারের মতো সাজে, আমার মাথাটা যেন দেখতে নবীজির মাথার মতো মনে হয়, আমার পরনের পোশাকটা যেন পয়গাম্বারি পোশাকের মতো মনে হয়, আমার পথ চলাটা যেন পয়গাম্বারি পথ চলার মতো হয়, আমার শুয়ে থাকা যেন পয়গাম্বারি শুয়ে থাকার মতো হয়, আমার ঘুম থেকে জাগা যেন পয়গাম্বারের জাগনার মতো হয়, আমার রুকু যেন পয়গাম্বারের রুকুর মতো হয়, আমার সেজদা যেন মুহাম্মদুর রাসূলুল্লাহর সেজদার মতো হয়। আমিন বলেন, আমিন বলেন। আমার খানা খাওয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যেন খানা খাওয়া হয়, আমি যেন অন্য কাউকে মডেল না মানি, মডেল তো আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন।
কোরআনে কারীম থেকে একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারীমাতে আল্লাহ পাক আমাদেরকে অর্ডার করেছেন। আল্লাহর অর্ডার মানলেও চলে, না মানলেও চলে। হ্যাঁ, না মানলেও চলে না, না অবশ্য মানতে হয়, না মানলেই পুরস্কার না পানিশমেন্ট। ভালো করে বুঝে বলেন, না মানলে পুরস্কার না পানিশমেন্ট? আল্লাহর পানিশমেন্ট কি বান্দার পানিশমেন্টের মতো? না। আল্লাহর কোরআন আল্লাহ নিজেই বলেন, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদুন ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ, এটা তর্জমায় যদি শুধু পড়েন তাই তো ঘুম আসবে না আজকের রাত্রে। এটার তর্জমাটাই যদি জানেন আজকের রাত্রে ঘুম হবে না তো। আল্লাহ পাক বলেন, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদুন ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আমরা এই তো বিগত দিনে বাংলাদেশের এক স্বৈর শাসকের সমাপ্তি ঘটার পরে তারা যে মানুষকে নির্যাতন করার জন্য স্পেশাল ঘর তৈরি করেছিল, তার নাম জানি কি ঘর? এই দেখেন, তার মানে আমি বুঝলাম যে আমার চেয়ে আপনাদের জানা আরো ভালো। এটা আমি টেস্ট করলাম আর কি। আয়না ঘরে মানুষকে কিভাবে শাস্তি দিয়েছে, আয়না ঘর থেকে অনেকেই আল্লাহ বাঁচায় নিয়ে আসছে, শুনেছি দেখি নেই। আর আয়না ঘরের ভিতরে বহু মানুষের হাড় হাড্ডি এখনো রয়ে গেছে। যারা বেঁচে আসছে তারাই আয়না ঘরের লোমহর্ষক ভয়ঙ্কর নির্যাতনের কথা বলেছে, যেই বর্ণনা শুনলে মানুষের চোখ থেকে পানি এসে গেছে। আচ্ছা, এটা রাখলাম। এই তো কয়েক বছর আগে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমার, নাফ নদীর ওপারে, কক্সবাজার টেকনাফ, নাফ নদীর ওপারে, এই টেকনাফে গেলে কিন্তু মায়ানমার দেখা যায়। ওইখানে যে মুসলমানদেরকে শাস্তি দিয়েছিল সেই দৃশ্য তো আমরা নিজেরা চোখে দেখেছি। জীবন্ত মানুষটাকে না মেরে তার শরীর থেকে চামড়া ছিলেছে, গোস্ত, মানুষের গোস্ত কেটে কেটে চাবায়া খাইছে, তাজা গোস্ত, কাঁচা গোস্ত। জীবন্ত মানুষটাকে ধরে আগুনের ভিতরে পোড়ায়া দিয়েছে। এরকম কত ভয়ঙ্কর মানুষকে বেঁধে রাখার ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্যের কথা আমরা শুনেছি। কয়েকদিন আগেও ঢাকা ইউনিভার্সিটির একজন মেধা প্রতিবন্ধী বলা চলে, তোফাজ্জল ইউনিভার্সিটির স্টুডেন্ট, চুরির দায়ে অপবাদ দিয়েছে বা চুরি করেছে, আল্লাহ ভালো জানেন, নির্মমভাবে যে তাকে আঘাত করেছে, একটু দৃশ্য আমি 2 সেকেন্ড দেখেছিলাম, আমি আর দেখতে পারিনি। মুহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন, কিন্তু আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, আমার আইন যারা অমান্য করবা তাদেরকে পরপারে যে শাস্তি দেব, পৃথিবীতে যত ভয়ঙ্কর শাস্তির কথা জীবনে শুনেছ, এই জাতীয় কোনো নর্মাল শাস্তি আমি দেব না। আমি যেটা দেব এই জাতীয় শাস্তির কথা জীবনে তোমরা শোনোই নাই। যত ভয়ঙ্কর বাধা হয়েছে অপরাধীকে, এই রকমের নর্মাল বাধা আমি বাঁধব না। আমার বাধা হবে শাস্তি দেওয়ার জন্য এমন ভয়ঙ্কর যা জীবনে কোনোদিন তোমাদের কানে ঢোকেই নাই। এই জন্য মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন আমাদের রব পৃথিবীতে পাঠিয়েছেন, উনি চলার জন্য যত যা দরকার সবগুলি ব্যবস্থা করেছেন। উনি কোরআনে হাকিমে আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি ওই সত্তা যিনি জমিনের সবকিছু তোমাদের কল্যাণে সৃষ্টি করেছেন। জমিন আমার জন্য, আসমান আমার জন্য, গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকা আমার জন্য, সমুদ্রের মৎস্যমণ্ডলী আমার জন্য, খনিজ সম্পদের যা দেখি আর না দেখি, যা পাই না পাই, সবগুলি আমার জন্য। আমি এবং আমার বলতে যা আছে সবগুলির মূল মালিক হলেন কে? আমি বলতে যেটা সেটাও আমার আল্লাহর, আমার বলতে আমরা যা বুঝি সবগুলি আল্লাহ। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা নিজেই বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন আরো বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমান জমিনের মাঝে যা আছে এবং জমিনের অভ্যন্তরে যত সম্পদ আছে, আল্লাহ বলেন লাহু, সবগুলি হলো মহান আল্লাহর। এই জন্যই তো আমার দেশের কোনো মানুষ এন্তেকালের খবর শুনলেই আমরাও বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ, নিঃসন্দেহে আমি আমার না আমি কার? আমার যা আছে সব আল্লাহর, আমি বলতে যেটা সেটাও আল্লাহর। এই রব আমাদেরকে অর্ডার করেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আমার রাসূল তোমাদের জন্য যা এনেছেন, যেগুলি করার জন্য বলেছেন, আমলে এগুলি তোমরা করো, যা থেকে তোমাদেরকে নিষেধ দিয়েছেন সেগুলি থেকে বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ, আর আমি আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহ কিন্তু ভয়ঙ্কর শাস্তিদাতা, ভয়ঙ্কর শাস্তিদাতা। এজন্য উল্টা করবা তাহলে কিন্তু সাজা শাস্তিতে তুমি ঢুকে পড়বা, সহ্য হইতে পারবা না। সঙ্গত কারণে নবী যা এনেছেন, করতে বলেছেন সেগুলি করো, যা থেকে নিষেধ দিয়েছেন সেগুলি থেকে বাঁচো। এই কথাটা আরো একটু সুন্দর করে ওয়াজাহাত করার জন্য আপনাদেরকে বলবো, পৃথিবীর প্রায় জিনিস যে কোনো জায়গা থেকে উপকৃত হতে চাইলে বা চলতে চাইলে, কিছু করতে চাইলে সেখানে দুই রকমের জিনিস থাকে, কিছু থাকে অর্জনীয়, কিছু থাকে বর্জনীয়। যেমন আমি রোগ আক্রান্ত হয়েছি, সুস্থতা যদি পেতে চাই তাহলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার আমাকে প্রেসক্রিপশন করবে দুইটা জিনিস, বলবে এটা এটা করেন, এটা এটা ছাড়েন। ঠিক বললাম? যেমন আমি কিছুক্ষণ আগে ওই মাহফিলে বলেছি, কারো যদি জ্বর হয়, ঠান্ডা হয়, কাশি হয়, ডাক্তার কি বলবেন? একটু চা খেয়ে ঘন ঘন, গরম পানি খাবেন, ঠান্ডা পানি খাবেন না, ফ্রিজের পানি খাবেন না, এই করবেন না, ওই করবেন না, এটা করেন ওইটা করেন। তাহলে দুইটাই করতে হয়, যেটা করতে বলছেন সেটাও করতে হয়, যেটা ছাড়তে বলছেন সেটাও ছাড়তে হয়। অনেক সময় আমি নিজে দেখেছি 3 দিন পর্যন্ত ওষুধ খায়া যতটুকুন ফায়দা হয়েছে, পরবর্তীতে বন্ধু এক উন্নত মানের কি কোন আইসক্রিম নিয়ে আসছে, দামি, একেবারে অনেক দামি, সবাই যখন খাচ্ছে আমি আর লোভ সামলাইতে পারি নাই, বিসমিল্লাহ বলে আমিও খাওয়া শুরু করছি। ডাক্তার নিষেধ করেছিল। 3 দিন মেডিসিন খায়া যা লাভ হইল এক কোন আইসক্রিমে সব লাভ যায় কোনায় জমা হয়ে গেল। আবার ওই অবস্থা হলো। কি বোঝা গেল? দুই রকমের জিনিস দিয়ে মানুষের সফলতা আছে, কিছু অর্জন, কিছু বর্জন। কারো যদি ডায়াবেটিক্সের সমস্যা হয়, ডাক্তার তাকে বলে একটু হাঁটবেন, বলবে আপনি এইটা খান, এটা খান, এটা খান, ওটা খাইয়েন না, বিশেষ করে মিষ্টির কাছেই যায়েন না। এখন তো ডাক্তাররা বলে 40 বছর পার হইলে মিষ্টি আপনার জন্য বিষ। এখন ডাক্তাররা বলতেছে 40 বছর পার হইলে মিষ্টি আপনার জন্য বিষ। অথচ আমাদের বাপ দাদারা এক বসাতে 5 কেজি সাবার করে দিচ্ছে। আমাদের বাপ দাদার কথা বলতেছে, আমরা পারি না। এই গত ঈদে আমি ঢাকা সাভার একটা কেন্দ্রীয় ঈদগাহ মাঠের খতিব, তো ওইখানে এক দাদা আছে, সবার দাদা, আর দাদা বড় মজার দাদা, বয়স 84 বছর, কিন্তু একদম টাইট। যে কারণে নাকি বিয়ে শাদী না হইলে দাদার কাছ থেকে আশীর্বাদ নিলে কাজ হয়ে যায়। তো ওইখানে 2-3টা ছেলে এসে বলতেছে, দাদা তোমার আশীর্বাদ ছাড়া আমাদের বিয়ে হচ্ছে না। তো দাদাই বলতেছে আশীর্বাদ দিতে চাইলে 3 কেজির কম এখন আর হয় না, আগে 5 কেজি লাগতো। 3 কেজি কম হয় না মানে বুঝেন তো, আগে 5 কেজি খাইতো, এখনো 3 কেজি মিষ্টি খায়। তো আমার সামনে বসেছি, আমি তো একদম দুইটা খাচ্ছি বা খাচ্ছি না, দুই ভয়। একটা হলো ডায়াবেটিক্স বেড়ে যাবে, 2 নাম্বার হলো অ্যাসিড ফর্ম করতে পারে, গ্যাস ফর্ম করতে পারে, এই জন্য। কিন্তু 84 বছরের ওই বুড়া বাবাজি আল্লাহর মেহরবানিতে লাকাতান বাদা লাকাতিন, এই যে খাওয়া শুরু করলো, কোনো ধান্দা নাই, চিন্তা নাই। নাতি একজন এসে দিচ্ছে, খালি একটু তাকায় বলতেছে তোরটা হবে আয়। আর একজন এসে আবার আর এক চামচ দিচ্ছে, কয় তোরটাও 6 মাসের মধ্যে বিয়ে হয়ে যাবে। আর একজন এসে আরো দুইটা উঠায় দিতেছে, কয় তোরও কাজ হবে। মজা করতেছে আর কি। আমি ওনার খাওয়া দেখে পরে বললাম জি কেমনে? কয় হুজুর একটু কষ্ট হবে আমার। বলি কেমন? কয় কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ মাদ্রাসায় চলে যাব, মাদ্রাসায় লাকড়ি আছে, লাকড়ি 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 চিনেন তো আপনারা? গাছের ডুম আছে, 20 মিনিট খড়ি ফাটাবো, যা খেয়েছি অল ক্লিয়ার। অথবা কোদাল মারবো, 20 মিনিট কোদাল মারবো, অল ক্লিয়ার। তো আসলে আগের মানুষ যে অনেক বয়সেও এত খাইতে পারছে, তার কারণ হলো খেয়েছে তো কাজও করেছে। আর এখন যে 40 বছরে খাওয়া যায় না, তার কারণ খায়ও বয়লার, শরীরও বয়লা। মোহতারাম হাজিরিন, সেদিকে আমি যেতে চাইতেছি। আমার মূল কথা হলো, যে কোনো রোগ থেকে মুক্তি পেতে গেলে কিছু করণীয়, কিছু বর্জনীয়। আল্লাহ পাক তার জান্নাত যদি কেউ পেতে চায়, আল্লাহর সন্তুষ্টি যদি কেউ অর্জন করতে চায়, আল্লাহ কোরআনে দুই রকমের প্রেসক্রিপশনই দিয়ে দিয়েছেন, আল আওয়ামির ওয়ান নাওয়াহি। আল আওয়ামির ওয়ান নাওয়াহি।
কিছু দিয়েছেন করণীয়, এগুলাকে আওয়ামির বলা হয়। কিছু দিয়েছেন বর্জনীয়, এগুলাকে নাওয়াহি বলা হয়। মুহতারাম হাজিরিন, যেগুলি করণীয়, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, জিকির করো, কোরআন তেলাওয়াত করো, এগুলি আওয়ামির, এগুলি করণীয়। ছাড়ো কি? জিনা ছাড়ো, ঘুষ ছাড়ো, সুদ ছাড়ো, মানুষ হত্যা ছাড়ো, জুলুম ছাড়ো, ব্যভিচার ছাড়ো, অত্যাচার ছাড়ো, মানুষকে ধোকা দেওয়া ছাড়ো, মিথ্যা ছাড়ো, বাটপারি ছাড়ো, ফাহশা কথা ছাড়ো, মানুষকে কি বলে প্ররোচনা দেওয়া ছাড়ো, বহু কিছু ছাড়তে বলেছেন। খুব ভালো করে মনে রাখবেন, এই দুইটাই আমাদের জন্য দরকার। করণীয়টা করতে হবে, বর্জনীয়টা ছাড়তে হবে। বাট এই দুইটার ভিতরে প্রথম এবং বেশি দরকার হলো বর্জনীয় জিনিসগুলোকে ছেড়ে দেওয়া। কেন? যতক্ষণ পর্যন্ত ক্ষতি থেকে আমি নিজেকে রক্ষা করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি আমার অর্জনকে ধরে রাখতে পারবো না। আপনাদেরকে বুঝাবার জন্য একটা মিসাল দিলে খুব ভালো বুঝবেন ইনশাআল্লাহ। আমরা অরিজিনালি ৮ ভাই, সত্যিই আমরা ৮ ভাই, এবং আলহামদুলিল্লাহ আজকের এই মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাদের ৮ ভাইকে বাঁচিয়ে রেখেছেন। মজার কথা হলো ৮ ভাই আলেম, ৮ ভাই মাদ্রাসা পড়াই, ৮ ভাই। তো ধরেন আমরা ৮ ভাই মাছ ধরতে গেছি দিঘিতে, পুকুরে প্রচুর মাছ ধরা পড়তেছে, ৭ ভাই মাছ ধরতেছি, ছোট ভাইয়ের হাতের ভিতরে খালই দিছি, ওই খালয়ের ভিতরে মাছ রাখতেছি। খালইও বড় সুন্দর, ৭ কালার লাগানো খালই, ৫,০০০ টাকা দেয় এক জায়গার থেকে বানায় নিয়ে আসা হয়েছে। খালই সব দিক থেকে ভালো, কিন্তু একদম নিচে মিডলে এই এত বড় একটা ভাঙ্গা আছে, এত বড় একটা, খুব বেশি বড় না, কিন্তু ভাঙ্গা একটাই এত বড়। মাছ যেগুলো ধরা পড়তেছে ভাঙ্গার তুলনায় মাছ ছোট, ভাঙ্গার তুলনায় মাছটা ছোট। ৭ ভাই মাছ ধরে ধরে ওই খালইতে রাখতেছি, তাতে বলেন তো দেখি ২ ঘন্টা পর কতটুকু হবে? একটু জোরে বলেন না, কিছু থাকবে কি? ৭ জন ধরলাম, কিন্তু সংরক্ষণের ব্যবস্থা নাই। বর্জনীয় জিনিস যেখান থেকে পাস হয়ে যাচ্ছে, একটা ছিদ্রি দিয়ে ৭ জনের অর্জন শেষ। নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু শিরিক করি। এক ভাঙ্গা।